আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময়, যিনি আমাদের সৃষ্টি করেছেন। তো আজকে একটি ইনভার্টার পাঠিয়েছেন জাহাঙ্গীর নামের একটি ভাই কুরিয়ারের মাধ্যমে। তো ইনভার্টারটা খুলে আমরা দেখতেছি মসফেট সাইডের পোড়ার মতো অবস্থা। তো পুরোটা খোলার পর দেখি এই মসফেটগুলো বাস্ট হয়ে গিয়েছে আর কিছু কিছু মসফেট শর্ট হয়ে গিয়েছে। তো এখন বোর্ডের অবস্থা দেখি, বোর্ডের অবস্থা দেখতে দেখতে পাচ্ছি পুড়ে মসফেট পুড়ে কালি হয়ে গিয়েছে, বোর্ডে সে কালির লেয়ার পড়ে গিয়েছে। তো এখানকার যে এসএমডি রেজিস্টারগুলো সেগুলো পুড়ে গিয়েছে। তো এগুলো চেঞ্জ করে আমি সমাধান করব। এমনকি এটা অ্যানালগ একটি ইনভার্টার, এই ইনভার্টারটা মেরামত করে আমি ডিজিটাল বানিয়ে ফেলবো। সেটা কিভাবে পুরো ভিডিওটি সেই জন্য আপনাদের মনোযোগ সহকারে দেখতে হবে। তো এটার আমি এসএমডি রেজিস্টারগুলো লাগিয়েছি, এমনকি ওয়াশ করেছি। করার পর এখন আমি ডিসি সেকশনের মসফেটগুলো সবগুলোই চেঞ্জ করে দিয়েছি। চেঞ্জ করে দিয়ে দেখতেছি কিছুক্ষণ চালানোর পর মসফেটগুলো হিট হয় কি না। তো আমি দেখতে দেখতে পাচ্ছি মসফেটগুলো হিট হচ্ছে না, কাজের সূত্র অনুযায়ী ঠিক আছে। তারপরও আমি হাত দিয়ে দেখলাম। তো এখন ইনভার্টারটা চালিয়ে চালিয়েছি, চালিয়ে ফ্যান চালিয়ে দেখতেছি ইনভার্টারের এসি সেকশনের মসফেটগুলো ঠিক আছে কি না। তো এসি সেকশনের মসফেটগুলোও সঠিক আছে। তো এখন আমি এটা দেখব এটার সবগুলো মসফেটই ক্লিয়ার আছে কি না বা হিট হচ্ছে কি না। এগুলো দেখা শেষ হয়ে গেলে আমি এটা সেটিং করব। এমনকি এটাতে আমরা ডিজিটাল ডিসপ্লে লাগাবো। ডিসপ্লে এই জন্যে লাগাবো বা লাগিয়ে দিব, এই কাস্টমার ভাইটি ডিসপ্লে লাগিয়ে তিনি নিতে চেয়েছেন, যার কারণে আমি ডিসপ্লে লাগিয়ে দিচ্ছি। তো এই ডিসপ্লে লাগানোর উদ্দেশ্য তার যে চার্জিং অটো কাট হয় কি না সে বুঝতে পারে না, এই জন্য ডিসপ্লেটি লাগানো। তো ডিসপ্লে কিন্তু আমরা যখন এই ইনভার্টারটা অন করব তখনই ডিসপ্লেটা জ্বলে উঠবে। তো ব্যাটারিতে ভোল্টেজ দেখতে পাচ্ছি বারো পয়েন্ট ফোর ভোল্ট। এখন আমরা যদি ইলেকট্রিক লাইনে লাগাই তাহলে এই ভোল্টেজটা উপর দিকে উঠবে, এমনকি কততে কাট হচ্ছে সেটা এই ডিসপ্লের মাধ্যমে বোঝা যাবে। তো সম্পূর্ণ সেট আপ করার পর আমি আবারও ফ্যানের লাইনটা আউটপুট জ্যাকের সঙ্গে লাগালাম। এখন ফ্যানটা চলতেছে। এখন মিটারের অবস্থা ব্যাটারি ডাউনে আসতেছে, অর্থাৎ চার্জ ক্ষয় হচ্ছে এগারো পয়েন্ট সেভেন ভোল্ট। এরপর আমরা যখন ইলেকট্রিক লাইন লাগাবো তখন কিন্তু চার্জ হবে, এমনকি ভোল্টেজটাও বৃদ্ধি হবে। তো আমরা এখন যেহেতু ইলেকট্রিক লাইন লাগাইছি যার কারণে ভোল্টেজটা স্টেপ আপ হচ্ছে, এমনকি চার্জিং ব্লিঙ্কিং করতেছে, এমনকি তেরো পয়েন্ট এইট নাইন এইভাবে চোদ্দো ভোল্ট চোদ্দো পয়েন্ট টু এইভাবে চার্জিং ভোল্টেজটা উপর দিকে উঠতেছে। কিন্তু কততে আসলে কাট হচ্ছে এটা আমরা দেখতেছি বা কাট হয় কি না। তো আমরা চোদ্দো পয়েন্ট নাইনে এসে দেখতে পাচ্ছি ব্যাটারি ফুল দেখাচ্ছে, এমনকি চার্জিংটা অটো কাট হয়ে গিয়েছে। সেটা আমরা ফাইনাল টেস্ট আপনাদের কীভাবে দেখাবো, এদের চার্জিংয়ে আমরা লাগাইছি অ্যাম্পিয়ার মিটার। এখন অ্যাম্পিয়ার মিটার লাগানোর পর আমরা চার্জিংয়ে আবারও প্লাগ ইন করবো। এই তো দেখুন সেভেন অ্যাম্পিয়ার ফাইভ অ্যাম্পিয়ার উঠতেছে, এমনকি চোদ্দো অ্যাম্পিয়ারে চোদ্দো ভোল্টে কাট হয়ে যাচ্ছে। তো এটা হান্ড্রেড পারসেন্ট কাট হচ্ছে, আমরা সেই মিটারের সাহায্যে দেখতে পাচ্ছি। তো এই হলো বিষয়। তো এই ইনভার্টারটা যার, তাকে বলবো ভাই চার্জিংটা কাট হচ্ছে, সুন্দরভাবে হচ্ছে, আপনার চার্জিং কাট হচ্ছে চোদ্দো ভোল্টে। আর এমনকি এই মিটারের সাহায্যে আপনারা বুঝতে পারবেন ভোল্টেজ এবং ব্যাটারি লেভেল, উপরে লেভেল শো করবে কয়েক কাটি চার্জ আছে, এমনকি নিচে ভোল্টেজ শো করবে। তো এই মিটারটা কেউ যদি লাগিয়ে নিতে চান তো লাগিয়ে নিতে পারেন, আপনার অ্যানালগ ইনভার্টারকে ডিজিটাল ইনভার্টার হিসেবে ব্যবহার করতে পারবেন। এই মিটারে শুধু ব্যাটারি লেভেল দেখতে পারবেন, এমনকি ভোল্টেজ কত ভোল্টে চার্জিং কাট হচ্ছে এমনকি ব্যাটারিতে কত ভোল্টেজ আছে, এই বিষয়টা আপনারা এই মিটারের সাহায্যে বা এই ডিজিটাল মিটারে দেখতে পারবেন। তো এই ইনভার্টারগুলো সার্ভিসিংয়ের ভিডিও এই কারণেই দেই, যারা ইনভার্টারগুলো পাঠায় কিভাবে মেরামত করেছি, কি মেরামত করেছি, এই বিষয়গুলো তারা দেখতে চায়, তাদের উদ্দেশ্য করে ভিডিওটি করা। তো আমি বেশিরভাগ তাদের উদ্দেশ্যেই করি, এখানে শিক্ষণীয় বেশি বেশ কিছু বিষয় থাকে না। যারা মেকানিক আছেন তারা অনেকে বলেন ভাই এ ধরনের ভিডিও আমরা দেখতে চাই না, শিক্ষণীয় ভিডিও দেখতে চাই। তাদেরকে বলবো শেখার আগ্রহ থাকলে কষ্ট করে একটু দেখতেই হবে, এর মধ্যেও আপনাদের অনেক কিছু শেখার আছে, হয়তোবা পুরোপুরি বুঝিয়ে সেভাবে দেওয়া সম্ভব হয় না, আমরা ব্যস্ত থাকি, যতটুকু পারি ভিডিও করে থাকি। তো এখান থেকে আপনারা কন্টিনিউ ভিডিও দেখলে কিছু না কিছু অবশ্যই তথ্য পেয়ে যাবেন। সেই তথ্য পেতে পেতে একদিন আপনারা একজন ভালো টেকনিশিয়ান তৈরি হয়ে যাবেন। তো ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্টে জানাবেন। এমনকি এ ধরনের ইনভার্টার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মেরামত করে নিতে পারবেন। স্টেড ফাস্টে পাঠালে সরাসরি আমার শপে এসে এই ইনভার্টারগুলো দিয়ে যাবে। এমনকি আপনারা সুন্দরবন আছে, নানান কুরিয়ার আছে। আমার দোকানটি বগুড়া শহর সদরে অবস্থিত, যার কারণে যে কোনো কুরিয়ারে দিলেই আমি ইনভার্টারগুলো নিতে পারবো। তবে অবশ্যই আপনারা যদি ইনভার্টার পাঠান সেক্ষেত্রে আপনাদের একটা কাজ করতে হবে, যে কুরিয়ারে পাঠান তার যে রিসিপ্টটা দেবে এই রিসিপ্টের ছবিটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের দিতে হবে। স্ক্রিনের উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা পাঠাবেন। আর যারা এই ভিডিওটি দেখছেন, ইনভার্টার আছে, আপনার প্রতিবেশীর ইনভার্টার নষ্ট যদি আপনি জেনে থাকেন, তাহলে এই ভিডিওটি তার মাঝে শেয়ার করে দেবেন। শেয়ার করে দিলে তার নষ্ট ইনভার্টারটা আমার মাধ্যমে সার্ভিসিং করে নিতে পারবে। তো ধন্যবাদ অল ভিউয়ার্স পুরো ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা আমার শপ, আমার শপটি বগুড়া সদর লুৎফর ম্যানশন মার্কেট পাঁচ নং দোকান নিচতলায় অবস্থিত।